দর্শক, শেখ হাসিনার ফাঁসির রায় আপনারা আগামী এক মাসের মধ্যে পাবেন, রাইট it down. এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বেশিরভাগের ফাঁসির কিংবা বিশ বছর পনেরো বছর আমৃত্যু কারাদণ্ডের রায় আপনারা আগামী দুই মাসের মধ্যে পাবেন। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আওয়ামী লীগের যে বিচারের রায় সেটাও আপনারা পেতে পারেন, সম্ভাবনা আছে। এটা একটা সুখবর যে আওয়ামী লীগ পার পাচ্ছে না। শেখ হাসিনা দণ্ডপ্রাপ্ত পালাতক আসামি, এই কথা আপনারা আগামী এক মাসের মধ্যে বলতে পারবেন। শেখ হাসিনার বিচার কার্যক্রম প্রায় শেষ, আরো কয়েকজন সাক্ষী দিবে, রাজসাক্ষীর কারণে খুব দ্রুত হচ্ছে, অন্যান্য প্রসিডিউর প্রায় শেষ। হঠাৎ শুনবেন যে অমুক দিন ট্রাইব্যুনালে হাসিনার মামলার রায় ঘোষণা, গণহত্যা মামলায়। এবং হাসিনার সাথে কি শুধু হাসিনার ফাঁসি হবে না, ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, আনিসুল হক, একজনের রায় কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আনিসুল হকের ফাঁসি হতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচন হলেও, তো দর্শক, এই যে পাতানো নির্বাচন, হ্যাঁ এটা নেগেটিভ, কিন্তু এর মধ্যেও একটা আশার খবর হচ্ছে বিএনপিকে এই শর্ত দেওয়া হয়েছে যে ঠিক আছে তোমাদের তিনশো চল্লিশ আসন দিয়ে ক্ষমতা দিব, কিন্তু আওয়ামী লীগের অমুক অমুককে ফাঁসি দিতে হবে, এটা করবা? তারা বলছে হ্যাঁ করবো, ঠিক আছে, আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না, তারপরে তোমরা তিনশো চল্লিশ আসন নিয়ে থাকবে। এখন তিনশো চল্লিশ আসন নিয়ে বিএনপি থাকবে, এটা একটা দুঃসংবাদ, কারণ জনগণের ভোটে আসলে সুসংবাদ ছিল, কিন্তু কারচুপি করে দেবে, কিন্তু এর মধ্যে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া যাবে না, এটা একটা সুসংবাদ। তবে ওই তিনশো চল্লিশ আসন বিএনপি, ওটাও সুসংবাদ এই কারণে, কারণ ওইটা আর হবে না। আর দ্বিতীয় কথা, ওটা যদি হয়েও ও বিএনপি তিন মাসও টিকতে পারবে না উল্টোপাল্টা নির্বাচনের মাধ্যমে, অত সমস্যার কিছু নেই। দিন শেষে সেনাপ্রধান এই ওয়াকার থাকুক আর অন্য কেউ আসুক, আওয়ামী লীগকে রক্ষা করতে পারবে না, রিপেট্রিয়েটও করতে পারবে না। অতএব দর্শক, এই জুলাই সনদ সেটা আইনি ভিত্তি এখনই দেওয়া হোক, পরে দেওয়া হোক, বাস্তবায়ন হোক আর না হোক, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, এগুলোর যতটুকু মর্যাদা পাবে, আমাদের আশা পূরণ না হলেও আওয়ামী লীগের কোনো লাভ নাই, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগকে কেউ গ্রহণ করতে পারবে না। হ্যাঁ, আওয়ামী লীগের ভোটারদের নিয়ে টানা হেঁচড়া হবে যে আওয়ামী লীগের ভোটার জামাত কিভাবে নিতে পারে, বিএনপি কিভাবে নিতে পারে, এগুলো নিয়ে কথা বলতে হবে, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ কোনোদিন দাঁড়াতে পারবে না, কেউ দাঁড়াতে দিবে না। এবং পরবর্তীতে যারাই ক্ষমতায় থাকতে চায়, কেউ যদি আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, এটা তাদের পতনের কারণ হবে। তো এটা একটা সুখবর। আর দ্বিতীয় হচ্ছে, আওয়ামী লীগ যদি না থাকে, ওইটি জামাতের জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ। কারণ জামাতের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক, আওয়ামী লীগ বাংলাদেশে থাকলে জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র সফল করা সম্ভব। আওয়ামী লীগ না আসতে পারলে বিএনপিও জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র সফল করতে পারবে না। এটা একটা অনিবার্য বাস্তবতা। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি থাকলে তখন জাতি এই দুই ভাগে বিভক্ত, যে আওয়ামী লীগ করে আর বিএনপি করে, তখন জামাত থার্ড। আর আওয়ামী লীগ না থাকলে জামাত সেকেন্ড। এটা অনিবার্য বাস্তবতা হয়ে দাঁড়াবে। জামাতকে সেকেন্ড হতে দিতে চায় না, রাইট, কিন্তু এটা পারবে না, এটা টিকবে না। জামাত কমপক্ষে সেকেন্ড, কমপক্ষে প্রধান বিরোধী দল থাকবেই।
আওয়ামী লীগ না থাকলে, অতএব এই দিক থেকে বলা যায় যে ভবিষ্যৎ উজ্জ্বল। এমনকি যদি এরকম হয়, আমি যে আশঙ্কার কথা বলি মাঝে মাঝে, আপনারা অনেক হতাশ হন, ইসলামপন্থীদের ক্ষমতায় আসতে বিশ্ব শক্তি দিবে না, ক্ষমতা আসলেও টিকতে দিবে না, ক্ষমতায় আসা ঠেকাতে সব ধরনের ষড়যন্ত্র আছে, প্রয়োজনে নির্বাচন বানচাল করবে, তারপর ইসলামপন্থীদের ক্ষমতায় আসতে দিবে না, এই ষড়যন্ত্র আছে, রাইট। কিন্তু এর বিপরীতে সুখবর হচ্ছে চীন আছে। চীন কে ইসলামপন্থী না ইসলামপন্থী না এগুলো নিয়ে তারা ভাবে না, তাদের পারপাস সার্ভ হলে তালেবানকেই তারা রাখতে পারে, সেখানে জামাত ইসলামীকে অ্যাকসেপ্ট করতে তাদের কোনো সমস্যা নেই। ভারতের বিরুদ্ধে চীনের যে স্ট্র্যাটেজি, তারা জামাতকে পছন্দ করেছে, আর চীনের সাপোর্টে কোনো সরকার টিকে থাকতে পারে, ভালোভাবেই টিকে থাকতে পারে। সেই ইউনিপোলার ওয়ার্ল্ড সিস্টেম নেই এখন, world system has become almost bipolar অথবা মাল্টিপোলারিটি চলে এসেছে। অতএব মোহাম্মদ মুরসি যেভাবে টিকতে পারেনি ওই বাস্তবতা নেই, জামাত টিকতে পারবে। আর দ্বিতীয় কথা, আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতি না আসতে পারে, এই ধর্মীয় দলের রিজার্ভেশনের কারণে যদি জামাত সামনে নাও আসতে পারে, তাহলে জামাত যাকে চাইবে তাকে ক্ষমতায় আনতে পারবে, জামাতের পছন্দের দল ক্ষমতায় আসতে পারবে, জামাত ক্ষমতা না এসেও দেশ চালাতে পারবে। আওয়ামী লীগের রাস্তা বন্ধ হলে এটা সম্ভব। আর জাতীয় পার্টি, আরে ভাই আওয়ামী লীগের রাস্তা বন্ধ হলে জাতীয় পার্টির রাস্তা এমনিই বন্ধ হয়ে যাবে। আর জাতীয় পার্টি তো জনগণ নিষিদ্ধ করে দিয়েছে, এই জাতীয় পার্টিকে জনগণ দাঁড়াতে দিবে না। তো এগুলো হচ্ছে পজিটিভ। তো এই ক্ষেত্রে এই যে আওয়ামী লীগের রাস্তা বন্ধ হয়ে যাওয়া একটা খবর, জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধের বিচার অনিবার্য, এবং আরো একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থ্রি, আরো একটা অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি গঠনের গঠন করা হবে প্রয়োজনে, এই কথা জানিয়েছেন আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং আরো উপদেষ্টারা জানিয়েছেন। এটার তাৎপর্য কি? এটার তাৎপর্য হচ্ছে আরো ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত আওয়ামী লীগের রাস্তা বন্ধ করে যাওয়া, এবং তাতে আওয়ামী লীগ নিষিদ্ধ বা আগামী পনেরো বিশ বছর বা স্থায়ীভাবে আওয়ামী লীগের রাজনীতি বা এই নামে কোনো রাজনীতি করতে পারবে না, এরাও আসতে পারে, এবং এই আওয়ামী লীগ আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না, তাদের সবাইকে সাজাপ্রাপ্ত বা তাদের বিচার করে যেতে পারবে, এই রাস্তা আসতে পারে। দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে এক হাজারেরও বেশি ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, স্থায়ী পঙ্গু করা হয়েছে হাজার হাজার মানুষ। ভয়াবহ এই মানবতা বিরোধী অপরাধের বিচার অপরিহার্য, অনিবার্য। সেই বিচার কাজে প্রথম থেকে আমরা অবিচল আছি, বিচারের গতি নিয়েও আমরা সন্তুষ্ট। ট্রাইব্যুনাল টু পরিদর্শন শেষে এই কথা বলেন এবং তারা বলেন যে দুইয়ের কার্যক্রম টলা টিনশেড ভবন খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থ্রি করতে পারি। এটি করা গেলে গুমসহ অন্যান্য আন্তর্জাতিক অপরাধের বিচার কাজ দ্রুত করা যাবে। এছাড়া মানবতা, তো এই বিচারগুলো করতে পারলে আওয়ামী লীগের রাস্তা বন্ধ হয়ে যাবে এবং জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র চললেও আওয়ামী লীগ যেরকম নির্যাতন করেছিল, গুম খুন করেছিল, এইটা কেউ করতে পারবে না। অতএব এগুলো হচ্ছে জামাতের জন্য সুখবর, রাজনীতিতে এই হতাশার মধ্যে ভালো দিক। সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের চূড়ান্ত দফারফা হচ্ছে, রাজনীতিতে নতুন সমীকরণ, সবাই নড়ে চড়ে বসেছে, রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূস সবাই। সামনে অনেক অঘটন দেখতে পাবেন অতি শীঘ্রই। দর্শক, ভিপি নূরের উপর যে হামলা, এই হামলায় জল অনেক দূর গড়াবে। খবর, নূরের হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন, এটাই হচ্ছে মূল ফাইটের বিষয়। প্রফেসর ইউনূস সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে। এখন এই যে বিচার বিভাগ, তারা মোটামুটি স্বাধীনভাবেই নূরের বিষয়টা তদন্ত করবে এবং নিঃসন্দেহে ভিডিওতে যে আমরা দেখছি এটা তো স্পষ্ট, নূরের উপরে হত্যার উদ্দেশ্যে যে নৃশংস জাহিলিয়াতের হামলা, জাহিলি যুগের মতো হামলা, অমানবিক হামলা, এজন্য সেনা সদস্যরা দায়ী হবেন, সেনা অফিসাররা দায়ী হবেন। এটা তো চোখ বুজে আমি আপনি সবাই বুঝেন, কারণ আমাদের চোখের সামনে, ভিডিওর সামনেই তো পিটিয়েছে সেনাবাহিনী। তাহলে বিচার বিভাগীয় তদন্তে অনেকেই দোষী সাব্যস্ত হবে, কিন্তু বেসিক্যালি সেনাবাহিনী দোষী সাব্যস্ত হবে। এবং নূরের উপর হামলার যে ধরন, মাইরের যে স্টাইল, এটা স্বাভাবিক লাঠিচার্জ বা স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কোনো হামলা নয়। কারণ আপনি ডিসপার্স করার জন্য লাঠিচার্জ করতে পারেন, টিয়ার শেলও মারতে পারেন, সব ঠিক আছে, আত্মরক্ষার্থে আপনি লাঠিচার্জ করতে পারেন, কিন্তু নিরস্ত্র নিরস্ত্র ভিপি নূরের উপর যেভাবে হামলা করা হয়েছে এটা ইন্টেনশনাল। এত পেটানোর কোনো দরকার হয় না, ওইভাবে নাক টাক সব ফাটিয়ে দিয়ে কোনো দরকার না। আর কত নেতাকর্মী ছিল, কিন্তু শুধু তার উপর, মানে এটা দুইটা বিচার বিভাগীয় তদন্তে নিশ্চিতভাবে সেনা সদস্যরা দায়ী হবেন এবং এটা যে উদ্দেশ্যমূলক, যার শাস্তি আইনে অনেক কঠিন শাস্তি, সেটাও প্রমাণিত হবে। এটা যে কেউ বুঝে, মোটামুটি নিরপেক্ষ তদন্ত হলেই এটা হয়ে যাবে। এখন বিচার বিভাগীয় তদন্ত হলে তারা শাস্তির সুপারিশ করবে, কি শাস্তি হবে সেই শাস্তির বিষয়টা ডেফিনেটলি সেনাবাহিনীর কর্মকর্তাদের উপর পড়বে। তখন ওয়াকার বা সেনাবাহিনী তাদেরকে বাঁচানোর চেষ্টা করবে, একটা প্রেস্টিজ ইস্যু, যে না আমার সেনাবাহিনী নূরকে পিটিয়েছে, এখন সেই সেনাবাহিনীর শাস্তি হচ্ছে, এটা সেনাবাহিনীর জন্য একটা কলঙ্কজনক অধ্যায়, এটা মানতে চাইবে না, এটা নিয়ে একটা বিশাল ফাটাফাটি হবে। আবার রাজনৈতিক দলগুলো যেভাবে সরকারের উপর চাপ প্রয়োগ করছে বা নূরের বিষয়টা যতদূর গড়িয়েছে, তাতে আহ নূরের এই ঘটনার বিচার করতেই হবে। এই বিচার না করলে প্রফেসর ইউনূস থাকতেই পারবে না। কিসের নির্বাচন আর কি, কিসের তফসিল? নূরের উপর হামলার ঘটনার বিচার হতেই হবে। শুধু এটা না, আরো অনেক সমীকরণ আছে রাজনীতিতে। দর্শক, আহ বিএনপি, জামাত, এনসিপির সাথে তো প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে, তারপরে আরো অনেকগুলো দলের সাথে বৈঠক হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ। সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে এবং রাজনৈতিক দলগুলো যে দাবি করেছে, সেটা ইউনূসের জন্য এক কঠিন চাপ। পিআর পদ্ধতির কথা বলেছে, লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেছে, যার সার কথা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনার যেটা সিরিয়াস ওটার পরিবেশ আসলে নাই, এবং এই ভিপি নূরের উপর হামলার কথা বলেছেন, এটা নিয়ে সব দল সোচ্চার হয়েছে। এই জায়গাটায় ইউনূস নিরুপায়, কি করবেন? একদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার কমিটমেন্ট, আর একদিকে রাজনৈতিক দলগুলোর চাপ, আর একদিকে সেনাবাহিনীর সাথে এক ফাটাফাটি। মূলত এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ভারতের প্রেসক্রিপশনে কাজ করতে যে। এজন্য আমি বলি যে বাংলাদেশে অনেক অঘটন অঘটন ঘটানোর চেষ্টা অনেকে করবে, কিছুটা ঘটাবেও, কিন্তু at the end of the day ভারতের কোনো প্রজেক্ট বাংলাদেশে সফল হবে না। যেমন ভিপি নূরের উপর হামলার উদ্দেশ্য কি সফল হয়েছে? না, উল্টো অ্যাকশন হয়েছে। ভিপি নূরের উপর হামলা হয়েছে, যে উদ্দেশ্যে হামলা করা হয়েছিল সেটা তো দূরে থাক, দূর কি বাত। এখন যারা হামলা করেছে তাদের চাকরি বাঁচানোর জন্য তারা দৌড়দৌড়ি, সেনাপ্রধান তাদেরকে রক্ষা করতে পারবেন কি পারবেন না এটা নিয়ে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। তা আগামীতে আপনারা দেখবেন যে সেনাবাহিনীর সাথে একটা বিশাল ফাটাফাটি প্রফেসর ইউনূসের হবে। এই বিচার বিভাগীয় তদন্ত কমিটির সুপারিশ বাস্তবায়ন করতে যে, এবং সেই কমিটি কমিটির রিপোর্ট পাবলিশ করতে দেয় কিনা এটা নিয়েও অনেক অঘটন ঘটবে। আর বিচার বিভাগ এতটা ঠুনকো নয় যে সেনাবাহিনী সেটা আটকে রাখতে পারবে। অতএব ভেরি টাফ সিচুয়েশন অপেক্ষা করছে এই বিচার বিভাগীয় তদন্ত কমিটি নিয়ে। আপনারা জানেন যে গুম কমিশন কিংবা সেই বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে কমিটি গঠন করা হয়েছে কমিশন, সেটাও নানানভাবে ওয়াকার বাহিনী বাধাগ্রস্ত করছে। এভাবে ভিপি নূরের উপর হামলার ঘটনায় যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এটা এটা নিয়েও হামলার ঘটনা, এটা নিয়েও এরকম জটিলতা ঘটবে, এটার রিপোর্ট পাবলিশ করতে নানানভাবে বাধা সৃষ্টি করা হতে পারে। দর্শক, এটা হলো একটা দিক। আরেকদিকে প্রফেসর ইউনূসের সাথে বৈঠকে পিআর পদ্ধতির জোর দাবি জানিয়েছে রাজনৈতিক দলগুলি, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটা বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনে গণভোট চেয়েছে ইসলামী আন্দোলন। কেন গণভোট চেয়েছে? যে আসলে যেহেতু বিএনপি বা অনেকে এটা মানতে চাইছে না, আর গণভোটের উপর কোনো গণতন্ত্র নাই, আর গণভোট অস্বীকার করা মানেই সে ধান্দাবাজ, এবং আপনি গণভোটের এই মুহূর্তে সম্ভব না এটা বলতে পারেন যে এত টাকা পাবো কোথায়, সময় লাগবে, এগুলো বলতে পারেন, কিন্তু আমি গণভোটে বিশ্বাস করি না একথা বলতে পারেন। এখন এটা হচ্ছে জামাত চরমোনাইয়ের একটা খেলা যে গণভোট দেন, এর মানে জনগণ চায়, এটা আপনাকে করতে হবে। গণভোট চাওয়ার অর্থ হচ্ছে পিআর সিস্টেম বাস্তবায়ন করতেই হবে, কোনো অল্টারনেটিভ নেই। কেন? কারণ হচ্ছে অধিকাংশ জনগণ চায়, হয় আপনাকে গণভোট দিয়ে এটা সলভ করতে হবে, নইলে আপনাকে মেনে নিতে হবে, এর বাইরে আপনার কোনো অপশন নাই। এই যে চূড়ান্ত বার্তা রাজনৈতিক দলগুলোর প্রফেসর ইউনূসের প্রতি, এই জায়গাটা প্রফেসর ইউনূসের বাপেরও সক্ষমতা নাই গণভোট এড়িয়ে যাওয়ার, অঘটন ঘটবে তাহলে। অতএব রাজনীতিতে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে করার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাছে দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রয়োজনে জনগণের মতামত নিতে এর আগে গণভোটের আয়োজন কথা বলছে দলটি।
এখন বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ভয়ানক অনৈক্য তৈরি হয়েছে তাতে আমি কোনো সমাধান দেখছি না, টেবিলে কোনো সমাধান হবে না। এই যে ঐক্যমত কমিশনের নামগন্ধ এখন আর শোনেন, মেয়াদ কিন্তু বাড়ানো হয়েছে, কিন্তু ঐক্যমত কমিশন আর কিছুই করতে পারেনি। এবং মেয়াদ যতদিন ছিল যে মিটিং টিটিং করেছে এর কোনো ফলাফল বা ফলাফলের কোনো সুফল জাতি পাবে কিছু না। মানে ঐক্যমত কমিশন আলোচনার টেবিলে সমাধান, এটা ব্যর্থ হয়েছে। তাহলে সমাধান কি? সমাধান ওইটাই, গণভোট। ঐক্যমত ছাড়া নির্বাচন, শান্তিপূর্ণ পাওয়ার ট্রান্সফার কিছুই হবে না, ঐক্যমত লাগবে। কিন্তু আলোচনার টেবিলেও আবার ঐক্যমত হচ্ছে না। এজন্য দেশ অনিবার্যভাবে গণভোটের দিকে যাবে। আর গণভোটের দিকে যদি না যায় তাহলে পাকিস্তানে যেরকম পিসফুল পাওয়ার ট্রান্সফার কোনো সিস্টেম নাই, দুই দিন পর পর ঝামেলা বাঁধে, ওরকম একটা বিশৃঙ্খলা ঘটবে। তো দর্শক, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে এনসিপি, জামাত, গুরুত্বপূর্ণ সবাই তো এই পিআর পদ্ধতিতে সিরিয়াস। আরো নানান বিষয়, মানে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে, সেই নির্বাচন আয়োজন যেসব শর্ত দিচ্ছে তাতে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না। জাতীয় পার্টি ইস্যু নিয়েও জটিলতা আছে প্রধান উপদেষ্টার জন্য। জুলাই সনদ কখন বাস্তবায়ন করতে হবে কি, এগুলো নিয়ে জটিলতা আছে। ওভারঅল দেশ এক কঠিন পরিস্থিতির মুখে। পর্দার অন্তরালে জামাত ইসলামের কাছে অনুনয় বিনয় করছে বিএনপি, জামাতকে অ্যাপিস করছে, বোঝানোর চেষ্টা করছে, জামাতের হাতে পায়ে ধরছে বিএনপি। অবাক হচ্ছেন? এটাই সত্য। আমি কিছু এক্সক্লুসিভ তথ্য দিই আপনাদের। আপনার উপরে উপরে দেখছেন জামাত একাত্তরে পরাজিত শক্তি বলছে বিএনপি, জামাত ভালো না, জামাতের সাথে কোনো জোট হবে না, জামাতের সাথে আমাদের অতীতের জোট ওটা আদর্শিক কোনো জোট না। আমি আলোচনা করেছি, ওটা অবশ্যই আদর্শিক জোট। একাত্তর প্রশ্নে বিএনপি জামাতের আদর্শ সম্পূর্ণ এক। আরো নানান প্রশ্নে, ভারত প্রশ্নে, নানান প্রশ্নে বিএনপি জামাতের আদর্শ এক। এমনকি ফরেন পলিসিতেও বিএনপি জামাতের আদর্শ এক। ওটা অবশ্যই আদর্শিক এবং নির্বাচনী জোট ছিল। What ever. দর্শক, এখন একদিকে একটা বিশাল গোষ্ঠী ইউনূসকে সরিয়ে দিতে চায়, আরেকদিকে বিএনপি ইউনূসকে রাজি করিয়েছে যে কারচুপি করে বিএনপিকে তিনশো চল্লিশ আসন দিবে। বিএনপি বলেছে উভয় সংকটে। এখন বিএনপি বাধ্য হচ্ছে যে না, ইউনূসের অধীনে নির্বাচন চাই, যেহেতু ইউনূসকে তিনশো চল্লিশ আসনে রাজি করিয়েছে। তো এই জায়গায় জামাত বাদ সেধেছে কিভাবে? দেখেন, জামাত, চরমোনাই, এনসিপি যদি নির্বাচন বর্জন করে, জিবরাইল আলাইহিস সালাম এসেও সে নির্বাচন সম্পন্ন করতে পারবে না। আপনি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করবেন না, এটা বাংলাদেশের জনগণ আপনার নির্বাচন একদম পেছন থেকে ঢুকিয়ে দেবে, এটা অসম্ভব। বাংলাদেশে নির্বাচন মানে বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই সবাইকে অংশগ্রহণ করতে হবে, এর এক বিন্দু পরিমাণ বিকল্প নেই। লিখে রাখেন, এটা নিয়ে কোনো ইখতিলাফই নেই।
এখন বিএনপিকে যদি তিনশো চল্লিশ আসনের ওই সমঝোতা বা গোপন পর্দার অন্তরালে যে ভাগ বাটোয়ারা হয়েছে ওটার মাধ্যমে যদি ক্ষমতায় আসতে হয়, তাহলে তাদের সামনে এখন বাধা একটা, যে জামাত বাধা না দেয়, জামাতকে নির্বাচনে আনি। এই জন্যে জামাতকে যতভাবে হাতে পায়ে ধরা যায় ধরছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, জামাতের কাছে বিভিন্ন মহল থেকে প্রস্তাব পাঠাচ্ছে যে ভাই আপনারা কি চান, আপনারা নির্বাচনে আসেন, আপনাদের বিরুদ্ধে এইটা আমরা বলা বন্ধ করব, আপনাদের এই কটা, আপনাদের বিরোধী দল এই কটা সিট দিব। যদিও দিন শেষে জামাতকে যে কটা সিট দেওয়ার কথা বলছে ওটা দিবে না, আর জামাত ওইসব ভাগ বাটোয়ারা যাবেও না, জামাত জনগণের উপরে নির্ভর করবে। তো দর্শক, এমনকি জামাতের সাথে বেশ কিছু গোপন মিটিং করছে, কিন্তু একটা মিটিং মাঝপথে থেমে গেছে। এখনো যেমন জামাতের কিছু নেতাদের সাথে বিএনপির নেতৃবৃন্দের আত্মীয়তা আছে বা ঐতিহাসিকভাবে ভালো সম্পর্ক, তাদেরকে নিয়মিত হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে, সালাম কালাম একটু বাড়িয়ে দিচ্ছে, বসতে চাচ্ছে, চা খাইতে চাচ্ছে একসাথে, বাসায় যেতে চাচ্ছে। কারণ কি? যে জামাতকে বোঝানো দরকার। জামাত নির্বাচনে না আসলে তো নির্বাচনই হবে না, নির্বাচন না হলে কারচুপি করে ক্ষমতা আসবে কি হবে? অতএব বল এখন জামাতের কোর্টে, জামাতের জামাতের কাছে অনুনয় বিনয় করছে বিএনপি, পর্দার অন্তরালে কার্যত হাতে পায়ে ধরছে, কিন্তু এটা তো আর মিডিয়া আসবে না, এটা হচ্ছে বাস্তবতা। আর উপরে উপরেও অনুরোধ করা শুরু করেছে। সালাউদ্দিনদের কণ্ঠে আপনি এখন থেকে নিয়মিত শুনবেন, আমি দুইটা বক্তব্য শোনাবো, সামনেও শুনবেন, যে আমরা আশা করব জামাত আসবে, জামাতের আসা উচিত, জামাতের অবদান আছে, তারা বড় দল, তাদেরকে নিয়ে আমরা নির্বাচন করতে চাই, এরকম নরম নরম কথা শুনবেন। অলরেডি শোনা শুরু করেছে। প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে জামাত গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, আমরা বিশ্বাস করি তারা গণতান্ত্রিক চর্চায় আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। অথচ এই সালাউদ্দিন কিছুদিন আগে বলেছিলেন কেউ অংশগ্রহণ না করলে সে রাজনীতি থেকে হারিয়ে যাবে, অংশগ্রহণ না করলে তাতে কি, বুঝতে পারছেন? আর এখন না, আমরা আশা করি যে অংশগ্রহণ করবে, এবং মিটিংও করে, উন্নত হোটেলে মিটিংয়ে বসে, গোপন জায়গায় মিটিংয়েও বসে। জামাতের আগ্রহ এই মিটিং না, বিএনপির আগ্রহ এই মিটিং, বোঝানোর চেষ্টা। গণতান্ত্রিক সংস্কৃতি চালু রাখতে সকল দলের প্রতি সালাউদ্দিনের আহ্বান, মানে এখন দেখবেন যে আহ্বান আর আহ্বান, জামাতের প্রতি আহ্বান, চরমোনাইয়ের প্রতি আহ্বান, এনসিপির প্রতি আহ্বান, ভাই আসেন নির্বাচনে আসেন, এবং পর্দার অন্তরালে সিটের প্রস্তাব, জামাতকে তিরিশটা দিতে রাজি, যেমন বিএনপির কথা তারা তিনশো চল্লিশটা নিবে, ইউনূস রাজি হয়েছে, আর বাকি যে ষাটটা তার মধ্যে তিরিশটা জামাতকে দিতে রাজি যদি জামাত এই পাতানো নির্বাচনে যায়, আর বাকি তিরিশটা অন্য সব দলকে দিবে। এটা হচ্ছে হিসাব নিকাশ। তবে বলবে যে তিরিশটা দিতে রাজি, কিন্তু বাস্তবে ওই তিরিশটা দিবে জাতীয় পার্টিকে আর জামাতকে দিবে পাঁচ ছয়টা। কোন রকম জামাতকে নির্বাচন নিতে পারলে হয়, এটা হচ্ছে চেষ্টা। তো দর্শক, এই যে গণতান্ত্রিক সংস্কৃতি চালু রাখতে সকল দলের প্রতি সালাউদ্দিন আহ্বান, এরকম আহ্বান চলতে থাকে। আর বাস্তবে হচ্ছে বিএনপির রাজনৈতিক ক্যাপিটাল শেষ।
আসলে জামাতের কাছে হাতে পায়ে ধরা ছাড়া তাদের কোনো উপায় নেই, বিএনপির কোনো ন্যারেটিভ নাই, কিচ্ছু নাই, যার ফলে এই কারচুপি নির্বাচন ছাড়া বিএনপির কোনো উপায় নেই। বিএনপি সাহসই করছে না যে না আমরা রাজনীতিতে জনগণের কাছে যাব এবং জনগণের ভোটে ক্ষমতায় আসবো, এই সাহসই বিএনপির নাই। কেন নাই? তাদের কোনো পলিটিক্যাল ক্যাপিটাল নাই, সোশ্যাল ক্যাপিটাল নাই। আপনি দেখেন যে এমন কোন সেলিব্রিটি দেখাতে পারবেন যিনি বিএনপি না, কিন্তু বিএনপির পক্ষে কথা বললে মানুষ বিশ্বাস করবে, একজন আছে? একজন মানুষকে দেখান, পাবেন না। আর বিএনপির যারা সেলিব্রিটি, বিরানি শাহেদ, গুজব আব্বাস, আর এক টাকলা আছে যাদেরকে যারা একটা ফেসবুকে পোস্ট দিলে তার নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হাহারি এক করে। তো দর্শক, কোনো ক্যাপিটাল নেই, কি বলে রাজনীতি করবে? ক্যাপিটাল ছিল শুধু খালেদা জিয়া এবং জিয়াউর রহমান। এখন একজন ফ্রান্সের একজন বিখ্যাত অ্যাক্টিভিস্ট লিখেছেন যে খালেদা জিয়ার ভাগ্য ভালো যে তিনি এখনো জীবিত আছেন এবং জিয়াউর রহমানের স্ত্রী এবং তারেক রহমানের মা। এটা যদি না হতেন তাহলে বিএনপি খালেদা জিয়াকে বহিষ্কার করত, কারণ খালেদা জিয়ার যে আদর্শ, খালেদা জিয়ার যে থট, জামাত একাত্তর এইসব প্রশ্নে খালেদা জিয়ার যে দৃষ্টিভঙ্গি, তাতে এই বিএনপি খালেদা জিয়ার বিএনপি না, খালেদা জিয়া এই বিএনপি থেকে বহিষ্কার হওয়ার কথা। জিয়াউর রহমান খালেদা জিয়ার কথা বলতো আগে, এখন এটাও বলার আর জায়গা নেই, মানে কোনো ক্যাপিটাল নাই, কি বলবে? বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলে, জিয়াউর রহমানের কথা বলে রাজনীতি করতো। আরে ভাই, এখন তো বিএনপি বাঙালি জাতীয়তাবাদ গ্রহণ করেছে, আর বাঙালি জাতীয়তাবাদ তো আওয়ামী লীগ। কোনো ক্যাপিটাল নেই বলে আওয়ামী লীগের বস্তা পচা ফেলে যাওয়া ন্যারেটিভ মুক্তিযুদ্ধকে গ্রহণ করেছে। আর মানুষ হাসে যে আরে বাবা, তোমরা হচ্ছে রাজাকারদের দল, তোমাদের দল প্রতিষ্ঠা করেছে রাজাকাররা, আর তোমরা বলো এখন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা ভাই, বা মুক্তিযুদ্ধের পক্ষে সবাই, বিএনপি, আওয়ামী লীগ, নিজাম ইসলাম, সবাই মুক্তিযুদ্ধের পক্ষে ষোলোই ডিসেম্বরের পর। যারাই বাংলাদেশের নাগরিক সেই স্বাধীনতার পক্ষে, বিপক্ষের কোনো বাংলাদেশের নাগরিক নাই। স্বাধীনতার বিরুদ্ধে কেউ বাংলাদেশে ভোটারই হয় না, এনআইডি নাই তার। যে স্বাধীনতা মানে না সে বাংলাদেশে নাই, যে বাংলাদেশে আছে সে স্বাধীনতার পক্ষে। এটা সিম্পল হিসাব।